অসাধারণ সুস্বাদু এই নিরামিষ মোচার ঘন্ট বানানোর জন্য প্রথমেই মিহি করে কুচনো মোচার মধ্যে নুন, হলুদ গুঁড়ো এবং মোচার লেবেলের সমান জল মিশিয়ে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। এবার গরম সর্ষের তেলে বাদাম, কাজু বাদাম ও কিশমিশ আর নারকেল কুচি ভেজে তুলে নিয়ে বাকি তেলে আলুর টুকরো অল্প নুন ও হলুদ গুঁড়ো দিয়ে সোনালি করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে আদা বাটার মধ্যে অল্প জল, লঙ্কা, হলুদ ও জিরে গুঁড়ো, অল্প টমেটো এবং স্বাদ মতো নুন মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষে ভাজা নারকেলের টুকরো, ভাজা বাদাম ও কিশমিশ এবং ভাজা আলু মিশিয়ে মিনিট দুয়েক কষে সিদ্ধ করে জল ঝরানো মোচা এবং চিনি মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে 5 মিনিট রান্না করে নেওয়ার পর তরকারিটা মজে এলে গ্যাস বন্ধ করে গরম মশলা গুঁড়ো এবং গাওয়া ঘি মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।